বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলুন চিকেন কাটলেট। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলুন Mayer chhowa চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্নাবান্না। আমি এখানে দুশো গ্রাম বোনলেস চিকেন পেস্ট করে নিয়েছি। এবার অর্ধেক লেবুর রস ও হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে তিরিশ মিনিট মাখিয়ে রেখে দেব। আপনারা চাইলে লেবুর রসের বদলে ভিনিগারও ইউজ করতে পারেন। এবার আমি এখানে বেশ বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে মাখিয়ে নিচ্ছি। কড়াইয়ের গায়ে তেলটা এভাবে মাখিয়ে গরম হতে দেব। মশলার জন্য আমি এখানে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি ও ধনেপাতা কুচি। এবার প্রথমে পেঁয়াজ কুচিগুলি ভেজে নেব। এবার এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে স্বাদটা আরও বেড়ে যায়। পেঁয়াজটা একটু এইভাবে ব্রাউন কালার আসার পরে রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব একসঙ্গে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা। এবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে কষাতে থাকবো। দেখুন কি সুন্দর তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ধনেপাতা কুচি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার চিকেনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। দেখুন বেশ ভালো করে আমি চিকেনটা কষিয়ে নিয়েছি। এবার এতে আলুর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কড়াইয়ের গায়ে যখন মশলাটা এভাবে আর লেগে যাবে না তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে তুলে নিলাম, নিয়ে বেশ খানিকক্ষণ ঠান্ডা হতে দেব। এবার একটা পাত্রে তিনটে ডিম, স্বাদ মতো লবণ ও এক চামচ গোলমরিচ গুঁড়ো এবং দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে বেশ ভালো করে মিশ্রণটা তৈরি করে নেব। এবার আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো ব্রেড ক্রাম্বস। এবার কাটলেটের জন্য কিছুটা অংশ আমি নিলাম, নিয়ে বেশ ভালো করে একটা শেপ দেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে সাইডগুলোকে একটু চেপে নিচ্ছি, তাতে সাইডগুলো ফেটে যাবে না।
এবার ডিমের মিশ্রণে একবার ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসটা বেশ ভালো করে লাগিয়ে নিচ্ছি। নিয়ে আবারও হাত দিয়ে একটু বেশ ভালো করে চেপে নেব। নিয়ে আবারও একবার ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নেব। নিয়ে আবারও একবার ব্রেড ক্রামসটা বেশ ভালো করে গায়েতে কোট করে নেব। নিয়ে আবারও একটু হাত দিয়ে চেপে নিলাম। এইভাবে সবগুলো তৈরি করে নেব। দেখুন, এখানে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে আমি দুটো কাটলেট তেলেতে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে লাল লাল করে এপিট ওপিট পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন, আমার দুটো কাটলেট ভাজা হয়ে গেছে। এইভাবে সবগুলো ভেজে নেব। এই যে আমার এখানে গরম গরম কাটলেট রেডি হয়ে গেছে। কি খেতে ইচ্ছে করছে? তাহলে অবশ্যই আপনারাও বাড়িতে একবার বানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা!